আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি হেলাল হাফিজ এর লেখা বাস্তবতা নির্ভর একটি কবিতা। কবিতাটির নাম ইদানিং জীবন যাপন। আমার কষ্টেরা বেশ ভালোই আছেন, প্রাত্যহিক সব কাজ ঠিকঠাক করে চলেছেন, খাচ্ছেন, দাচ্ছেন, অফিসে যাচ্ছেন, প্রেস ক্লাবেও আড্ডা দিচ্ছেন। মাঝে মাঝে কষ্টেরা আমার সারাটা বিকেল বসে দেখেন মৌসুমি খেলা, গোল স্টেডিয়াম যেন হয়ে যায় নিজেই কবিতা। আজকাল আমার কষ্টেরা বেশ ভালোই থাকে। অঙ্কুরোদ্গম প্রিয় এলোমেলো যুবকের অতৃপ্ত মানুষের শুশ্রূষা করেন। বিরোধী দলের ভুল মিছিলের শোভা দেখে হাসেন তুমুল। ক্লান্তিতে গভীর রাতে ঘরহীন ঘরে ফেরে। নির্জন নগরে তারা কতিপয় নাগরিক যেন। কত কথোপকথনে কাটান বাকিটা রাত। অবশেষে কিশোরীর বুকের মতন সাদা ভোরবেলা অধিক ক্লান্তিতে সব ঘুমিয়ে পড়ে। আমার কষ্টেরা বেশ ভালোই আছেন, মোটামুটি সুখেই আছেন। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? ধন্যবাদ সবাইকে।